মোহনবাগানেই নাকি থেকে যাচ্ছেন আনোয়ার আলী? হ্যাঁ, গত দু তিন দিনের টানাপোড়েনের পর আপাতত যা খবর, তাতে পরের মরশুমে সবুজ মেরুন জার্সিতেই দেখা যাবে এই ভারতীয় ডিফেন্ডারকে। ভারতীয় ফুটবল সংস্থা এআইএফএফ এর সাথে রেভ স্পোর্টসের এডিটর ইন চিফ বোরিয়া মজুমদারের কথোপকথনে উঠে আসে এই আপডেট। আনোয়ার আলীর ইস্টবেঙ্গলের স্থানান্তর ফিফার সাম্প্রতিক লোন ট্রান্সফার নিয়ম অনুযায়ী সম্ভব নয়। এই নিয়ম অনুযায়ী এবং এটি এআইএফএফ এর অধীনে ভারতে কীভাবে প্রযোজ্য হবে তা অনুসারে যদি কোনো খেলোয়াড়ের বর্তমান ক্লাবের সাথে তার চুক্তি জানুয়ারি দু হাজার চব্বিশের আগে স্বাক্ষরিত হয়, যেমন আনোয়ার আলী এবং মোহনবাগানের ক্ষেত্রে হয়েছে, ক্লাবের আইনি অধিকার রয়েছে খেলোয়াড়কে তাদের স্পষ্ট ছাড়পত্র ছাড়া অন্য কোনো ক্লাবে স্থানান্তর করতে বাধা দেওয়ার। এই নিয়মটি বোঝায় যে মোহনবাগান তাদের সম্মতি ছাড়া আনোয়ার আলীর অন্য কোনো ক্লাবে স্থানান্তর রোধ করতে আইনি ব্যবস্থা নিতে পারে, যার মধ্যে ইস্টবেঙ্গলও অন্তর্ভুক্ত। গতকালই আমরা আপনাদের জানিয়েছিলাম যে মোহনবাগান সমস্ত আইনি ব্যবস্থা নিতে প্রস্তুত এই ডিফেন্ডারকে নিজেদের দলে রাখার জন্য। তাই বর্তমান পরিস্থিতি অনুযায়ী আনোয়ার আলী সবুজ মেরুন জার্সি পরিধান চালিয়ে যাবেন, যদি না তিনি এবং ক্লাব পারস্পরিক সমঝোতায় আলাদা হয়ে যান। মোহনবাগানের অনুমতি ছাড়া এই মুহূর্তে অন্য কোনো ক্লাব তাকে স্বাক্ষর করতে পারবে না। তাই মোহনবাগান সমর্থকদের জন্য এই খবর আপাতত স্বস্তিদায়ক।